মা এই দেখো কি হচ্ছে বলো তো, কি হবে? তো শ্রীনিকা শ্রীনিজার কাকিমণির কিন্তু আজকে হচ্ছে সাধের অনুষ্ঠান। আর দেখো দুই বোন বসে গেছে কাকিমণির সাথে খেতে। ওমা কাকিমাকে একটু খাইয়ে দাও, কাকিমণিকে একটু খাইয়ে দাও।
আর ধুয়ে দেবে।
মা কাকিমণির কি হবে মা, কি হবে, ভাই না বুনু? বুনু। এই দেখো এরপরে কিন্তু আমি যখন হবে তখন বলবো কি হয়েছে। ওরা বলছে বুনু, বুনু ভালো, বুনু ভালো না ভাই ভালো? বুনু হবে তাই।
ভালো ভালো টেস্টি।
বললাম একটু খাইয়ে দাও কাকিমণি, ছোট্ট বেবিকে খাইয়ে দাও, কাকিমণিকে খাইয়ে দাও তাহলে তোমার। এই কাকিমণি সাদে এসে নিজেই সব খাচ্ছ, তা কাকিমণিকে কিছু খাওয়াবে না? এই খাবি না কেন রে,
তাহলে আমরা খাবো।
কেন খাওয়াও? ওমা কি করছো তোমরা? এ বাবা কি তোমার মুখে কি খাচ্ছ?
ন্যাকড়া আনতে গেছে তো গেছে।
পায়েস খাচ্ছ? ওলে বাবা রে, তুমি কাকিমণিকে দিলে না এতক্ষণ, আর এখন দেখো বুনুকে খাইয়ে দিচ্ছে।
এখন দুজন পাশাপাশি বসে না।
তো এই অনুষ্ঠানটা কিন্তু হয়েছিল একেবারে আমাদের বাড়ির সামনে, আমার একটা কাকার বাড়ি, মানে কাকা শ্বশুরের বাড়ি, তার বৌমারই ছিল সাধ। আর এখানে দেখো আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আর শ্রীনিকা শ্রীনীজা কিন্তু বসে পড়েছে, পাশে রয়েছে ওদের জেম্মা। তো দুজনে বায়না করছে একা একাই খাবে, তো ভাবলাম দিই ওদেরকে একা একাই খেতে, ওরাও একটু এনজয় করুক। আমার হাতে ধরে মানে বাইরে বেরিয়ে হাতে ধরে খাওয়ানো লাগে না, ওদেরকেই আমি খেতে দিই। সে যেইটুখানি কি খাক, ওরা খাক, ওরা আনন্দ করুক, জোর করে তো ঘরে বসেও খাওয়াই। তো যাই হোক, এখানে কোনো জোড়াজুড়ি না, ওরা যেটা পছন্দ যেটা ভালো লাগে ঠিক সেটাই খাবে। আর দুজনে দেখো জলটাই খাচ্ছে, জল খেয়েই কিন্তু ওরা পেট ভরিয়েছে। খাবার তো মানে নামে মাত্র খেয়েছে, একটা দুটো ভাত খেয়েছে।
কি দেবে, কি দেবে মা? ডাল দেবে? ভাত দিয়েছে, এখন ডাল দিতে হবে। কি দিচ্ছে বাবা, কি দিল? Tasty tasty.
এই দেখো বেলুন নিয়ে চলে এসেছে। তো সাজানো বেলুনগুলো কিন্তু শ্রীনিকা শ্রীনিজাকে দিতেই হলো। শ্রীনিকা শ্রীনিজা ছাড়াও অন্যান্য বাচ্চারা নিয়ে নিয়েছে, কারণ বেলুন দেখলে না বাচ্চাদের এতটাই ভালো লাগে যে ওই বেলুন নেওয়ার জন্য ওরা পাগল করে দেয়। তো যাই হোক, অনুষ্ঠানও শেষ, বেলুনগুলো সব খুলে খুলে নিয়ে চলে যাচ্ছে সবাই। আমার মেয়েরাও দুটো নিয়ে আসলো। আর আমাদের বাড়ি থেকে এই বাড়িটা দূরত্ব এতটাই কাছে যে মানে আমরা দেখতেই পাচ্ছি সবসময় আমাদের বাড়িটা। তো চলো আমরা এখন বাড়ি চলে যাই।
এই দেখো তোমাদের আমাদের ছোট্ট দুটো পুতুল, শুধু আমার একা নয়, তোমাদের সকলের প্রিয় ছোট্ট দুটো পুতুল।
মামা I
হাই, আমরা বেরু গেছিলাম। কি করছো তোমরা এখন?
B B
lipstick?
B
এই ছোট বেবিরা লিপস্টিক পরে না, তুমি ছোট বেবি না? খুলবো? এই দেখো দুজনে বসে বসে এখন লিপস্টিক পরছে, সবাই দেখে নিচ্ছে কিন্তু। ই বাবা।